বরং আগের চেয়েও শতগুণ শক্তি বৃদ্ধি পেয়েছে। আমার বদরগঞ্জবাসীর আজকে তার প্রমাণ। আমি এর আগে নির্বাচন করেছি, আমি এরকম লোক কোনো সময় জীবনে দেখি নাই। আজকে আপনাদের এই মাঠ ভর্তি হয়ে গেছে, আরো মিছিল আসতেছে, আরো আসার সুযোগ আছে, লোক লোকারণ্য হবে ইনশাআল্লাহ। এই যে লোকে লোকারণ্য হয়েছে, এই ঢেউকে বারো তারিখ পর্যন্ত নিয়ে যেতে হবে। বারো তারিখে মাঠে ময়দানে থাকতে হবে, আমাদের কেন্দ্র পাহারা দিতে হবে। নির্বাচন ফলাফল হওয়ার আগ পর্যন্ত আমরা কেন্দ্র ছাড়ব না, মাঠ ছাড়ব না ইনশাআল্লাহ। আমাদের নেতা কর্মীদেরকে ভয় দেখানো হচ্ছে। ভয় দেখায় কে? যার পায়ের তলায় মাটি থাকে না, যে আগেই পরাজয় বরণ করে। এই জন্য মরিয়া হয়ে কামড় দিয়ে, ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে, টাকা দিয়ে তারা তাদের পক্ষে মতামত নিয়ে আসতে চায়। এরা যারা করে তারা কোনো সময় তারা ক্ষমতায় যেতে পারেনি, পারবে না ইনশাআল্লাহ। আপনারা কি ভয় পান নাকি আবার? আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদের সাথে আছি। এদেশের জনগণ আছে, এদেশের অঞ্চল লোকেরা আছে, আমাদের সামনে যুবক ভাইয়েরা আছে। আপনারা বারো তারিখ নয়, এগারো তারিখ রাত থেকে এলাকা পাহারা দেবেন। বারো তারিখ থেকে গণনা করা শেষ পর্যন্ত মনে হয় বাহাত্তর ঘন্টা আপনাদেরকে ঘুম ছাড়াই এলাকায় থাকতে হবে, কেন্দ্রে পাহারা দিতে হবে এবং ফলাফল নিয়ে আসতে হবে। আজকে আপনাদের উপস্থিতি প্রমাণ করে বিভিন্ন জায়গায় আমি আট মাসে যে আমি জনসভা করেছি, মহিলা সমাবেশ করেছি, আমার দৃঢ় বিশ্বাস হয়েছে নির্বাচন যদি আবার সুষ্ঠু হয় ইনশাল্লাহ বদরগঞ্জ তারাগঞ্জে আমার সাথে প্রতিযোগিতা করার মতো কেউ থাকবে না ইনশাআল্লাহ। আমরা বিপুল ভোটে বিজয়ী হব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা আমাকে কেন ভোট দেবেন? আমি দাঁড়িপাল্লার লোক শুধু এই জন্যই নয়, আমি আপনাদের এলাকার সন্তান। আমার জন্ম লোহানীপাড়ির বাতাসন।